শুধু দর্শক মণ্ডলী, আজ সোমবার 28 এপ্রিল 15ই বৈশাখ, দেশের কণ্ঠ দেওয়াল পত্রিকায় প্রথম পাতায় যে খবরগুলো ছাপা হয়েছে সেগুলো আমি দেখিয়ে যাচ্ছি। আমি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষে আমি এগুলো প্রচার করে থাকি। আমরা প্রথম পাতায় দেখতে পাচ্ছি যে খবর ছাপা হয়েছে, দেশে ফিরছেন খালেদা জিয়া, সক্রিয় বিবেচনায় তারেক, আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি আজকের সংবাদ। আজকের সংবাদে প্রথম পাতায় ছাপা হয়েছে যে খবরগুলো, সেগুলো আমি দেখিয়ে যাচ্ছি। সেটি হলো, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় পোপ ফ্রান্সিসের শেষকৃত্যে যোগদান শেষে রোববার দেশের উদ্দেশ্যে রোম ত্যাগ করেন, দেখতে পাচ্ছি। এবং আরও দেখতে পাচ্ছি ভারত পাকিস্তান সেনাদের মধ্যে ফের গোলাগুলি। এবং আরও দেখতে পাচ্ছি জাতীয় ইতিহাসে শেরে বাংলা ফজলুল হক ছিলেন এক অনন্য প্রতিভার অধিকারী, তারেক রহমান বলেছেন। আরও দেখতে পাচ্ছি ভারত পাকিস্তানে কোনো সংঘাত চায় না, পররাষ্ট্র উপদেষ্টা। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সোমবার 28 এপ্রিল আজকের দৈনিক, সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম পাতায় পুতুলের বিরুদ্ধে ইন্টারপোলে গ্রেপ্তারি পরোয়ানার আদেশ। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি পারিবারিক সিন্ডিকেটের নিয়ন্ত্রণে ডিএনসিসি দেখতে পাচ্ছি। পাশাপাশি আরও দেখতে পাচ্ছি রোম থেকে ফিরেছেন প্রধান উপদেষ্টা। আরও দেখতে পাচ্ছি বিজেপির সাথে বিএনপির বৈঠক, নির্বাচনের রোডম্যাপ না দেওয়ায় জনগণের মধ্যে সংশয় সৃষ্টি হচ্ছে। আরও দেখতে পাচ্ছি কাশ্মীর ইস্যু, সীমান্তে ভারত পাকিস্তানের সেনাদের মধ্যে ফের গোলাগুলি। পাশাপাশি কালের সমাজ, কালের সমাজে আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনা, রেহানা টিউলিপ সহ 22 জনের গ্রেপ্তার সংক্রান্ত প্রতিবেদন পেশালো।
আরও দেখতে পাচ্ছি 2 বছরের দেশে কেনা অতি দরিদ্র হয়েছে 38 লাখ মানুষ। আমরা দেখতে পাচ্ছি 2 বছরের দেশে কেন অতি দরিদ্র হয়েছে 38 লাখ মানুষ। এটা হলো 2 বছরের হিসাব। চীনের ঘাটতি পূরণ করছে বাংলাদেশ, বড় দুই বাজারে রপ্তানি চমক। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি 26 দিনে এলো 7.75 হাজার কোটি টাকার প্রবাসী আয়। এবং কালের সমাজ প্রথম পাতায় আমরা দেখতে পাচ্ছি, কালের সমাজ প্রথম পাতায় আজ সোমবার 28 এপ্রিল আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সঙ্গে বাণিজ্য বাড়াতে আগ্রহী উরুগুয়ে এবং ভোট দিতে পারবেন তরুণরা, ভোটার তালিকা আইনে পরিবর্তন আসছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি ভারতীয়দের রক্ত টকবক করছে মোদি। আরও দেখতে পাচ্ছি দুটি পিএসসি করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আরও দেখতে পাচ্ছি আইন উপদেষ্টার বাসভবন হতে ড্রোন উদ্ধার। সেই সাথে আরও দেখতে পাচ্ছি ধানমন্ডি থেকে সাবেক এমপি জাফর আলম গ্রেপ্তার। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি মামুনুল হক বলেছেন, গতকাল সিরাজগঞ্জ পৌর এলাকার মাসুমপুর ঈদগাহ বাস স্ট্যান্ড সংলগ্ন বাংলাদেশ খেলাফত মজলিস সিরাজগঞ্জ জেলার আয়োজনে জনসভায় বক্তব্য রাখেন দলের আমির আল্লামা মামুনুল হক এবং তিনি বলেছেন আওয়ামী লীগকে সন্ত্রাসী দল হিসেবে ঘোষণা করতে হবে। দৈনিক করতোয়ায় আমরা দেখতে পাচ্ছি এভাবে খবর ছাপা হয়েছে। পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি শিক্ষক সংকটে পাঠ বঞ্চিত হচ্ছে শিশুরা। সেই সাথে নির্বাসিত কবি দাউদ হায়দার মারা গেছেন। ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা চাই জামাত, ঐক্যমত্যের বাইরে সংস্কারের প্রয়োজন নেই বিএনপি, আমরা দেখতে পাচ্ছি।